সকালে ঘুম থেকে উঠতে জোনাইরার প্রতিদিন দেরি হয়। তার মা তাকে জোর করে ঘুম থেকে জাগিয়ে তারপরে মক্তবে পাঠান। কোনো কোনো দিন তো জোনাইরা ঘুম থেকে উঠতেই পারে না, কিন্তু আজ কিন্তু আজ জোনাইরা অনেক সকালে ঘুম থেকে উঠে পড়েছে, অজু করে ফজরের নামাজও পড়েছে। এরপর সিপারা নিয়ে মক্তবে যাওয়ার জন্য তৈরি হচ্ছে। তার এমন উৎসাহ দেখে তার মা বললেন,
আজ তো সকালে ঘুম থেকে উঠে নামাজ পড়ে মক্তবে যাচ্ছ, ঘটনা কি বলো তো মামনি? প্রতিদিন তো তোমাকে আমি ডেকে ডেকে হয়রানি হয়ে যাই।
জুনাইরা মায়ের দিকে তাকিয়ে বলল,
আম্মু, গতকাল আমাদের উস্তাদজি আমাদের একটি হাদিস মুখস্থ করিয়েছেন। মুসলিম শরীফের সেই হাদিসটি হলো, মান সালাকা তরিকান আলতামিসু ফিহি ইলমান সাহহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাতি। এর অর্থ হচ্ছে, যে ব্যক্তি ইলমে দ্বীন অর্জনের পথ বেছে নেয়, আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। আমি জান্নাতে যেতে চাই। জান্নাতে অনেক সুন্দর সুন্দর সুস্বাদু খাবার আছে, অনেক সুন্দর সুন্দর জামাও আছে। আমি যা চাইবো তাই পাবো। কিন্তু যদি বিদ্যা অর্জন না করি তাহলে তো জান্নাতে যাওয়া কঠিন হয়ে যাবে। তখন তো মজাদার খাবার আর সুন্দর সুন্দর জামাও পাবো না। তাই আমি তাড়াতাড়ি মক্তবে যাচ্ছি। আমার উস্তাদজি আমাদের সবাইকে সকাল সকালে মক্তবে পৌঁছাতে বলেছেন।
জুনাইরার কথা শুনে তার মা একটু মুচকি হাসলেন আর আদর করে,
ওরে আমার ছোট্ট মামুনি, আল্লাহ তোমাকে অবশ্যই জান্নাতে নিয়ে যাবেন। আমিও তোমার জন্য অনেক দোয়া করছি, আল্লাহ পাক যেন তোমার মনের সকল বাসনা পূরণ করে দেন। আমিন আমিন। তাহলে এখন আমি আসি আম্মু।
এরপর জুনাইরা ও তার চাচাতো ভাই আলামিন দুজনে একসাথে মক্তবে চলে যায়। মক্তবের পড়াশোনা শেষ করে দুজনে আবার একসাথে বাড়ি ফিরছিল।
আলামিন, আমাদের উস্তাদজি খুব ভালো, তাই না?
হ্যাঁ, আমার কাছে ওস্তাদজিকে খুব ভালো লাগে। আচ্ছা জোনাইরা, জান্নাতে গেলে কি সত্যি সত্যি সুন্দর সুন্দর জামা আর সুস্বাদু খাবার পাওয়া যাবে? তোমার কি মনে হয়?
অবশ্যই পাওয়া যাবে। তুমি দেখলে না, উস্তাদজি তো আমাদের সবসময় কুরআন আর হাদিস দিয়েই পড়ান।
এভাবে দুজনে কথা বলতে বলতে বাড়ি ফিরছিল। হঠাৎ তারা রাস্তার ধারে একটি জাম গাছ দেখতে পেল। সে
আলামিন, দেখো কি সুন্দর সুন্দর পাকা পাকা জাম। চলো আমরা এখান থেকে কিছু জাম পেড়ে নেই।
হ্যাঁ, তাই তো, আমার জাম খেতে খুব ভালো লাগে, চলো।
এই বলে জুনাইরা ও আলামিন সেই জাম গাছ থেকে লাফিয়ে লাফিয়ে কিছু জাম পেড়ে নেয়।
হ্যাঁ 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 হ্যাঁ, এই নাও জুনাইরা।
এরপর আলামিন ও জুনাইরা জামগুলো হাতে নিয়ে বাড়ি ফিরে আসে। আলামিন ও জুনাইরাদের ঘর পাশাপাশি ছিল। তারা যখন জাম হাতে নিয়ে বাড়ির উঠানে পৌঁছল, তখনই জুনাইরার মায়ের সাথে তাদের দেখা হয়।
কি ব্যাপার বাবা আলামিন, জুনাইরা, তোমরা জাম কোথায় পেলে?
আন্টি, আমরা মক্তব শেষ করে বাড়ি ফিরছিলাম। ওই রাস্তার ধারে একটা গাছে অনেক জাম ধরেছে, আমরা সেখান থেকে জাম ছিঁড়ে এনেছি।
আম্মু দেখো দেখো, জামগুলো একেবারে পেকে টপ টপ হয়ে আছে, খেতে বেশ মজা লাগবে। তা তো ঠিক আছে আম্মু, কিন্তু তোমরা যে গাছে থেকে জাম ছিঁড়ে এনেছো সেই গাছের মালিককে কি বলেছো? না, তা তো বলিনি।
না, তা তো বলিনি।
তার মানে হচ্ছে তোমরা এই জামগুলো চুরি করে এনেছো। তোমরা কি জানো ইসলামে চুরির শাস্তি কি?
কি শাস্তি?
ইসলামে চুরি করার শাস্তি হচ্ছে যে চুরি করবে তাকে হাত কেটে দাও, যাতে সে হাত দিয়ে আর কোনোদিন চুরি না করতে পারে।
তাহলে এখন উপায়?
হ্যাঁ আম্মু, তাহলে এখন আমাদের উপায়? এখন উপায় হচ্ছে একটাই, এই জামগুলো তার মালিকের কাছে ফিরিয়ে দিয়ে এসো, আর তার কাছে তোমরা দুজনে ক্ষমা চেয়ে নাও। যদি উনি তোমাদের ক্ষমা করে দেয় তবেই তোমরা মাফ পেয়ে যাবে। আলামিন, তাড়াতাড়ি চলো, আমরা এই জামগুলো তার মালিকের কাছে ফিরিয়ে দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ জুনাইরা।
এরপর আলামিন ও জোনাইরা সেই জাম গাছের মালিকের বাড়িতে যায় আর দরজার সামনে দাঁড়িয়ে জাম গাছের মালিককে ডাকতে থাকেন।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি ব্যাপার, তোমাদের তো ঠিক আমি চিনতে পারলাম না, কি চাই বাবারা?
আঙ্কেল, আমরা কিছু চাই না, আমরা এই জামগুলো আপনাকে ফিরিয়ে দিতে এসেছি। আপনার অজান্তে আমরা আপনার গাছ থেকে এই জামগুলো ছিঁড়েছিলাম, কিন্তু আমরা জানতাম না এটা চুরি করা হয়েছে। আর ইসলামে চুরি করার শাস্তি হাত কেটে দেওয়া। আমার আম্মু বলেছেন এই জামগুলো যদি আপনাকে ফিরিয়ে দেই আর আপনার কাছে আমরা ক্ষমা চাই, আর আপনি যদি আমাকে ক্ষমা করে দেন তবেই আমাদের এই পাপের শাস্তি মাফ হয়ে যাবে। দয়া করে আপনি এই জামগুলো ফিরিয়ে নিন আর আমাদের ক্ষমা করে দিন।
হ্যাঁ আঙ্কেল, আর আমরা ওয়াদা করছি আর জীবনে কোনো দিনও কারো অজান্তে কারো গাছ থেকে কোনো কিছু ছিঁড়ব না। দয়া করে আপনি আমাদের ক্ষমা করে দিন। আমি তোমাদের এমন মনোভাব দেখে খুবই মুগ্ধ হয়েছি বাবারা। আমি তোমাদের মাফ করে দিলাম। আর এই ফলগুলো আমাকে ফেরত দিতে হবে না, এগুলো তোমরা খেয়ে নাও, আমি তোমাদের খুশি হয়ে দিলাম। তাছাড়া এই গাছটি আমি এমনিতেও সদকা জারিয়া হিসেবে রোপণ করেছিলাম।
সদকায়ে জারিয়া সেটা?
আচ্ছা বলছি, এমনিতে তোমরা কাউকে কোনো কিছু দান করলে সওয়াব পাও, তাই না?
হুম।
আর সদকা জারিয়া হলো এমন একটি দান যে দান করলে যার সওয়াব পেতেই থাকবে। যেমন এই গাছটি আমি লাগিয়েছি সদকা জারিয়া হিসেবে, এই গাছ থেকে যে কেউ ফল খেলে আমার সওয়াব হবে। এমনকি আমি যদি মরেও যাই তারপরেও যদি এই গাছ থেকে কেউ ফল খায় তাহলে সেই সওয়াবও আমি পাবো। আর এটাকেই সদকা জারিয়া বলে, যে সওয়াব মৃত্যুর পরও পেতেই থাকে। তোমরা যে কোনো সময় এই গাছ থেকে ফল পেড়ে খেতে পারো, আমার অনুমতি নিতে হবে না। কিন্তু সাবধান, অন্য কারো গাছ থেকে কিন্তু অনুমতি ছাড়া ফল চুরি করে খেও না, কারণ সবাই আমার মতো সদকা জারিয়া হিসেবে গাছ রোপণ নাও করতে পারে। বুঝতে পেরেছো?
জি আঙ্কেল, সদকায়ে জারিয়া সম্পর্কে আমরা খুব ভালো করে বুঝতে পেরেছি। আমরা এখন আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এরপর আলামিন ও জোনাইরা সে জামগুলো হাতে নিয়ে বাড়ি ফিরে যায় আর জোনাইরার মাকে সবকিছু খুলে বলে।
আলহামদুলিল্লাহ, উনি নিশ্চয়ই অনেক ভালো মানুষ।
কারণ আজকাল দুনিয়াতে এমন মানুষ খুঁজে পাওয়া খুবই বিরল। আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুন। আম্মু, আমরাও যদি এই জামগুলো খেয়ে এর বীজগুলো আমাদের উঠানে এবং রাস্তার ধারে রোপণ করি, তারপর এই গাছ থেকে যদি ফল তৈরি হয় আর সেই ফল যদি কোনো পশু পাখি অথবা কোনো মানুষ খায়, তাহলে তো আমরা সাদকা জারিয়ার সওয়াব পেতে পারি, তাই না? হ্যাঁ মামুনি, তুমি একদমই ঠিক বলেছ। আমরাও সাদকা জারিয়া হিসেবে কিছু গাছ রোপণ করতে পারি।
আন্টি, আমিও আমার আম্মুকে সাদকা জারিয়া সম্পর্কে বলবো, আর আমরাও কিছু সাদকা জারিয়া হিসেবে বৃক্ষ রোপণ করব। এরপর আমাদের রোপণ করা গাছ থেকে যখন ফল হবে এবং কেউ যখন সেই ফল খাবে, তারপর সেও যদি একটি বীজ রোপণ করে এবং সেই বীজ থেকে যদি পুনরায় গাছ হয় আর সেই গাছ থেকে পুনরায় ফল হয়, আবার কেউ যদি সেই ফল খায় এবং পুনরায় আবারও একটি বীজ রোপণ করে, এভাবে যতদিন এই গাছ থেকে ফল, ফল থেকে বীজ, বীজ থেকে গাছ হতেই থাকবে, ততদিন আমরা সাদকা জারিয়া হিসেবে সওয়াব পেতেই থাকবো, তাই না আন্টি?
হ্যাঁ বাবা আলামিন, তুমি একদমই ঠিক বলেছ। তাহলে এবার যাও, তাড়াতাড়ি ঘরে গিয়ে এই ফলগুলো খাও আর বীজগুলো সাদকা জারিয়া হিসেবে খুব যত্ন করে রোপণ করো।
আমার রব এই রবি আমার সব, আল্লাহ আমার রব এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, আল্লাহ আমার রব এই রবি আমার সব।